জীবনে যে ভালোবাসা পেল না আর কাউকে ভালোবাসা দিতে পারল না, আসলে জীবনে তার মতো দুর্ভাগা আর কেউ নেই। কাউকে ভালোবাসতে গুণ লাগে, তেমনি কারো ভালোবাসা রক্ষা করতেও গুণ লাগে। জীবনটা হচ্ছে গিভ অ্যান্ড টেক। আপনি কাউকে ভালোবাসা দিলেই তার বিনিময়ে ভালোবাসা পাবেন। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। কেমন আছেন আমার প্রিয় আপু এবং ভাইয়ারা? আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আর কিউট মাছগুলো আপনাদের একটু দেখিয়ে দিলাম। মাশাআল্লাহ ওরা ভালো আছে, দোয়া করবেন ওদের জন্য। এখানে আপনাদের ভাইয়া কিছু মুরগি নিয়ে এসেছে। আর এখানে হচ্ছে মোটু পাতলু দুইটা মুরগি আছে, একটা মোটু মুরগি আর দুইটা মনে হয় পাতলু মুরগি, মানে ব্রয়লার মুরগি। আর যে কক মুরগিগুলো আছে সেগুলাকে আমি বলছি। তো তার আগে বলে নিচ্ছি, দেখেন কিচেনের এই অর্গানাইজারটা এত এত উপকার, আমি আসলে কি বলবো। আমার যে আপুদের ঘরে এই জিনিসটা নাই, আপনি কিনে নেন, অনেক কাজে লাগবে। আসলে আমি কেনার পরেই বুঝছি যে এটা কতটুকু কাজে দেয়। যখন শাক ধুই তখন এইভাবে রেখে দিই। এই যে মুরগিটা ধুলাম আর কি, এটা আসলে মাথা টাথা গলা টলা ভালো করে কেটে কুটে তারপর আমি ফ্রিজে রেখে দেবো। আর যেটুকু রান্না করব সেটা রান্না করে নেব। আজ আমি ভয়েস দিচ্ছি, আজ হচ্ছে মহরম, 10ই মহরম। তো 10ই মহরম উপলক্ষে আমার বাজারগুলা করা হয়েছে। সব সময় আমরা 10ই মহরম উপলক্ষে ভালো ভালো রান্না করি, রোজা রাখি, মহরম উপলক্ষে গোসল করি, চোখে সুরমা দেই। তো যারা বলেন এগুলা করা ঠিক না বা আপনারা হয়তো এই নিয়মগুলো পালন করেন না, তো কোনো শায়েখ মানে কোনো হুজুরদের কাছ থেকে জেনে নেবেন আসলে এটা করা দরকার না দরকার না। আজকে ভিডিওতে আমি প্রিয় আপুদের কিছু কমেন্টস পড়ব, আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আপনাদের অনেক ভালো লাগবে। কাল ছিল শনিবার, কাল আমার নিয়াজের ম্যাথ পরীক্ষা ছিল। তো তাকে নিয়ে আমি স্কুলে গিয়েছিলাম। অনেকক্ষণ অপেক্ষার পর নিয়াজের পরীক্ষা শেষ হলো। নিসাকে নিয়ে গিয়েছিলাম আর তখনই নিয়াজের ছুটি হচ্ছে আর কি। তো নিসাকে আমি হলে ঢুকিয়ে দিলাম, ওর পরীক্ষা শুরু হবে। কিন্তু দুঃখের বিষয় আমার নিসার প্রচণ্ড জ্বর, দোয়া করবেন সবাই নিসামনির জন্য। যারা আইডিয়ালে বাচ্চা পড়ে তারা জানেন অর্ধবার্ষিকের পরীক্ষা এবং ফাইনালের আর কি বার্ষিক যে পরীক্ষা, দুইটা মিলে আসলে বার্ষিকের রেজাল্টটা হয়। এই অনুযায়ী হয়তো এবার রোল নাম্বারটাও হবে। আর যখন ড্যাম কোনো ছাত্রছাত্রীর সঙ্গে পড়বে তখন কিন্তু তার জীবনটা ওইভাবেই যাবে।
পচা ফলের সঙ্গে থাকলে আপনিও এক সময় দেখবেন ভালো ফলটাও পচে যায়, আর যখন ভালো ফলের সাথে থাকবেন তখন সব দিক দিয়ে ভালো হয়। দোয়া করবেন, চেষ্টা করছি বাচ্চাদের জন্য। এই তো নিয়াজকে নিয়ে আমি বাসায় চলে যাচ্ছি। মাঝখানে নিয়াজের একটা বন্ধুর সাথে দেখা হয়েছে, ওরা সিঙ্গারা চমচা খেয়েছে, সেটা কিনে দিলাম। তারপর আমি চলে এসেছি আমার প্রিয় দোকানে, আর এখানে কিনতে এসেছিলাম কি আর কিনে নিয়ে গেছি কি সেটাও দেখাবো। সংসারকে ভালোবাসলে, সংসারের কাজগুলো ভালোবাসলে, সন্তানকে ভালোবাসলে সব কিছুই মেনটেন করতে হয়। যেমন দেখেছেন মুরগি কেটে কুটে সব কিছু রেডি করে তারপর আবার বাচ্চাকে নিতে এসেছি। পাশাপাশি নিজের কিছু চাহিদা আছে সেগুলো মিটাই, তো আসলে সবই যোগান দিতে হয়। তো এই তো দেখেন এখানের কিউট কিউট জিনিসগুলো মাশাআল্লাহ, এক একটা থেকে এক একটা অনেক সুন্দর। তো আমি এখানে আসলে কিনতে এসেছিলাম 2-3টা জার নিব, এই কাঁচের জার। তো কি কিনবো আসলে, মানে হঠাৎ করে ফোন আসলো, বাসায় তাড়াতাড়ি চলে যেতে হবে। তো সেটা না কিনে কি নিয়ে গেলাম সেটাও আপনাদেরকে পরবর্তীতে মানে দেখাবো ভিডিও লাস্টের দিকে। নিয়াজ স্কুল ড্রেস পরা ছিল, ও খুব বিরক্ত করছিল, পরীক্ষা দিয়েছে আসলে 2.5 ঘন্টা। ও বারবারই বলছিল আম্মু আসো বাসায় চলে যাই। এই যে স্টিকারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই সুন্দর, আর এই আয়নাগুলো সব 1000 টাকা করে। তো আমি চাচ্ছিলাম সুন্দর একটা ভিডিও করে আপনাদেরকে দিতে, কিন্তু সেটা সময় হয়ে ওঠেনি, নিয়াজ খুবই বিরক্ত করছিল। আর এই যে কৌটাগুলো এগুলা কিন্তু 200 টাকা করে। আর সুন্দর সুন্দর কিছু মগ আসছে আসলে, যেগুলোর দাম খুবই হাই রেট। আমরা যারা সংসার সাজাতে ভালোবাসি তারা এইসব জিনিসগুলো দেখতেও ভালোবাসি। তা আমার প্রিয় আপুরা, আপনাদেরকে সুন্দর একটা জিনিস দেখাচ্ছি। আমরা অনেকেই কিন্তু তেলের কৌটা ইউজ করি, মানে সুন্দর যে বোতলগুলো এখন পাওয়া যায়। আর দেখেন এখন এটা 99 প্লাস, এত সুন্দর কিউট তেলের এই ঝাড়টা, আর এটার দামও কিন্তু বেশি না। তো আমার তো দেখে খুব ভালো লাগছিল, কিন্তু নিয়াজ বারবারই আমাকে বলছিল এখন কিনতে হবে না, ওর ক্ষুধা পেয়েছে। তার কি করব আসলে, বাচ্চার দিকে তাকিয়ে নিজের শখকে বিসর্জন দিয়ে চলে এসেছি, ওনাকে একটা বার্গার খাওয়াচ্ছি। আর এই তো বসে আছে আমি, আর উনি খেয়ে নিচ্ছে। ভিডিও সংক্রান্ত অনেক কথা বললাম, এখন চলে এসেছি আমার বাসায়। ছেলেকে আমি ফ্রেশ করে তাকে টিভি দেখতে দিয়েছি, আর আমি এখানে একটু কাজ করব। তো আমি কি কিনে এনেছি সেটা আপনাদেরকে দেখাবো। আমার এই জায়গাটা মানে যে ওয়ালের অংশটা সেটা খুব খালি খালি লাগছে, তো সেই জায়গার জন্য একটা কিছু কিনে এনেছি। আর দেখেন আমি একটা থ্রি পিস পরেছি আজকে, সেটার সঙ্গে ম্যাচিং করে একটু চুড়ি পরেছি, সেটাই আপনাদেরকে দেখাচ্ছিলাম। ডেইলি অফ টিচার্স চ্যানেল থেকে আমাদের প্রিয় মেহনাজ আপু আমার কাছে জানতে চেয়েছেন এই রাইস কুকারটা কেমন বা ভালো করে দেখিয়ে দিতে, আপু কিনবে। তা আপু আমি রাইস কুকারটা অনেক দিন যাবৎ ব্যবহার করছি, এটা আমি ওয়ালটন থেকে কিনেছি, মাশাআল্লাহ খুব সুন্দর সার্ভিস দিচ্ছে। এখন পর্যন্ত আমি যাদের দেখেছি আর কি একদম আমার কাছাকাছি, তারা সবাই কিন্তু ভালোই রিভিউ দিচ্ছে। আর আমি যেহেতু নিজে ব্যবহার করছি, এটাতে রান্না মনে হয় যে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর দুইটা হাঁড়ি দিয়েছে এটার সঙ্গে। আর এই তো আপু এটা ব্যবহার করা খুবই সহজ, আমি একটু লাইনে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। দুইটাই আসলে হাঁড়ি থাকায় সুবিধাও বেশি দেখা যায়। একটাতে আমি যখন রান্না করি আমার এটাতে একটাতে প্রায় 1 কেজি চাল ধরে আর কি। তো এটার ডিজাইনটা খুবই সুন্দর, আসলে দেখতেও খুব কিউট। মেহনাজ আপু, আমি সবসময় তোমার ভিডিও দেখতাম, তুমি তো প্রায় 1-1.5 বছর গ্যাপের পরে ভিডিও দিতে এসেছো আর এসে আমার চ্যানেলে একটা কমেন্টস করেছো। আসলে আমি অনেক অনেক খুশি, তোমাকে অসংখ্য ধন্যবাদ। ভালোবাসার কিছু মানুষজন থাকে যাদেরকে ভালোবাসা না দিতে পারলে নিজের কাছে খারাপ লাগে। আর এই তো এটা সবুজ বাতি জ্বলবে যখন আসলে নিচের দিকে চাপ দেওয়া হয়, লাল বাতিটা জ্বলে উঠে আর তখনই কুকিং আরম্ভ হয়ে যায়। তারপর তো রান্না হলে সবাই জানো, আপু তুমিও জানো, এটা অটোমেটিকই বন্ধ হয়ে যায়। তবে এটা সুইচটা আমার কাছে খুবই ভালো লাগে। আমার কাছে এটা একটা ব্যাটার, ওয়ালটনের এই জিনিসটা কিনে সত্যি আমার খুব ভালো লেগেছে। বিশেষ করে সেটার কিউটনেস দেখে আমার বেশি ভালো লাগে। ইউটিউবিং করতেছি, অনেক অনেক আপুদের অনেক ভালোবাসা পেয়েছি। তার মধ্যে আমার কিছু ভালোবাসার আপুদেরকে আমি খুঁজে পাচ্ছি না। খুঁজে পাচ্ছি না বলতে আপুদের কমেন্টসগুলো পাচ্ছি না। তো আপু তোমরা যদি আজকে আমার ভিডিও দেখে থাকো অবশ্যই একটা কমেন্টস করবা, আর কমেন্টস করতে যদি সমস্যা হয় একটা লাভ রিয়েক্ট দিবা। আরেকজন আপুর অনুরোধ ছিল আমার এই ঝাড়ের বক্সটা ভালো করে দেখিয়ে দিতে, তাই দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিও দেখতে থাকুন। আমি আমার প্রিয় আপুদের নাম নিচ্ছি। অনেক আপুদের নাম হয়তো আমি এখন স্মরণ করতে পারছি না, তো তারাও আমাকে একটা কমেন্টস করবেন। প্রথমে আমি কমেন্টস পড়তেছি সিদরাতুল মুনতাহা আইডি থেকে। আপু আমার ভিডিওতে আগে প্রায় কমেন্টস করতো, অনেক দিন ধরে আপুকে আমি খুঁজে পাচ্ছি না, কমেন্টসগুলো পাচ্ছি না। জান্নাতুল ফেরদাউস তাসনিম আইডি থেকে আপু আমাকে এত কমেন্টস করতো, আমার প্রতিটা ভিডিওতে কমেন্টস করতো। আমি জানি না আপু তুমি সুস্থ আছো কিনা, যদি ভিডিও দেখে থাকো একটা কমেন্টস করবা। তারপর হয়েছে শাহনাজ পারভিন আইডি থেকে, নাপিউর রহমান আইডি থেকে মুন্নি আপু, আলামিন শিখা আইডি থেকে, তাবাসসুম বানু আইডি থেকে, আরিয়ান খান শারমিন আপু, হ্যাঁ কয়েকদিন আগে তোমার কমেন্টস পেয়েছি, তোমাকেও জানাই অসংখ্য ধন্যবাদ। তারপর হয়েছে সাইমুন আইডি থেকে, আপু সম্ভবত নোয়াখালী থেকে আমার ভিডিও দেখতেন। তারপর হয়েছে জুবায়ের আহমেদ আইডি থেকে, জাহাঙ্গীর আলম আইডি থেকে। জাহাঙ্গীর আলম আইডি থেকে আপু আমার অনেক ভিডিও দেখতো আর প্রতিদিন কমেন্টস পেতাম। তো আসলে তোমাদের কমেন্টসগুলো না পেলে আমার খুবই খারাপ লাগে। অবশ্যই তোমরা যদি আমার ভিডিও দেখে থাকো কমেন্টস করবা। তার মধ্যে হচ্ছে ডলিস ফ্যামিলি আইডি থেকে ডলি আপু। ডলি আপু তো সাধারণ দর্শক থেকে এখন ইউটিউবার হয়ে গিয়েছে, তো তার মানে আমার বান্ধবী। তো বান্ধবী কিন্তু আমাকে বলেছে আমি নাকি ওকে ভুলে গিয়েছি। আসলে যারা মনের কোঠরে থাকে তারা কখনো ভুলে যায় না। আমি তোমাকে ভুলিনি আপু। My family my blog ID থেকে আপু আমাকে বলেছে যে নাসরিন আপু আমি তোমাকে অনেক অনেক ভালো লাগে, তোমাকে আমাকে অনেক ভালোবাসি। আমার অনেক আপুরা আছেন যারা আমাকে অনেক ভালোবাসেন। আসলে সেই ভালোবাসার বিনিময়ে আমি কিছুই আপনাদেরকে দিতে পারি না বা হয়তো পারবও না।
আপনাদের জন্য আমার মন থেকে অসংখ্য দোয়া এবং ভালোবাসা সবসময় রইবে। তো এই যে দেখেন, এই যে জায়গাটা খালি আছে, ওয়ালটা আর কি, আমি উপরে পট রেখেছি আর নিচে তো কেবিনেটে কাজ করি। তো সেইখানের জন্যেই আমি কি এনেছি আপনাদেরকে দেখাচ্ছি। আমি কিনতে গিয়েছিলাম কাচের কৌটা, তো সেগুলো হিসাব নিকাশ করে আসলে কেনা লাগে। তো সেটা যেহেতু আমি সুযোগ পাই না, তার জন্য দেখেন এই স্টিকারটা কিনে এনেছি আমি এই ওয়ালে সেট করার জন্য। আমার বাসায় ছোটো ছোটো তেলাপোকার যন্ত্রণায় আমি অতিষ্ঠ, মানে একদম থাকে না। আবার দেখা যায় কোথা থেকে যে উকি ঝুঁকি মারে। তো এটা লাগালে আমার জন্য একটু রিস্কও আছে, হয়তো ছোটো তেলাপোকা যেয়ে এখানে বাসাও করতে পারে। তো তার জন্য আমি দুইটা পাশাপাশি লাগাবো না, একটা লাগানোর চিন্তা আছে। তো আমার ইচ্ছা আছে মানে এই স্টিকারের এই তো যেটা আর কি বাম পাশের যে টপটা, সেটা হয়তো এখানে আমি সেট করব। তো আপনাদের কাছে কেমন লেগেছে স্টিকারটা অবশ্যই জানাবেন। আবার বলছি, আমার যে আপুরা আজকে আমার ভিডিও দেখতেছো, আমি তোমাদের কমেন্টস করি পড়িনি বা পড়েছি, সবাই আমাকে আজকে একটা হলেও কমেন্টস করবা। আর এই স্টিকারটা আমি লাগাতে চেয়েছিলাম, পরে আসলে আমার ঘড়ির দিকে তাকিয়ে আমি দেখলাম যে সময় হয়ে গিয়েছে, আমি একটু বাইরে যাব। আর বাইরে যাব বলতে গার্ডিয়ান সেমিনার ছিল আমার মেয়ের কোচিংয়ে আর কি, তো তার জন্য আমি আর আসলে কাজটা শেষ করতে পারিনি, ভিডিও এই পর্যন্তই রেখে দিয়েছি। তারপর তাড়াহুড়া করে আমি আসলে মেয়ের কোচিংয়ে চলে গিয়েছি। এই তো কোচিংয়ে যেয়ে দেখি অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। ওই যে বলি আমরা গৃহিণীরা কত দিক যে সামলাতে হয়, যাকে বলে সুপার ওমেন হতে হয় আর কি। তো সুপার শক্তি দিয়ে সুপার ডুপার হিট না দিয়ে কাজ করলে মনে হয় না। তো মানে বিদ্যুতের গতিতে আমাদেরকে এগিয়ে যেতে হয়। তো দেখেন বেঞ্চে বসে আছি মেয়েদের, আর এর মাঝে আমাদের সবাইকে টিস্যু দিয়ে মিষ্টি দিয়ে গেছে মিষ্টি মুখ করার জন্য। ব্যাপারটা আমার ভালো লাগেনি, কেননা টিস্যুর মধ্যে মিষ্টি নিয়ে খেতে আমার জানি কেমন লেগেছে। তো কোথায় গিয়েছি সেটা তো বুঝতেই পারছেন, আমি উদ্বাসে গিয়েছিলাম আর কি, মেয়ে যেহেতু ওখানেই কোচিং করে। আমি নিয়াজের এই জিনিসটা দেখে খুব অবাক হয়েছি। ও ওদেরকে ছুঁয়ে দেখছে আর বলতেছে ভাইয়ারা খুব মেধাবী। তো আমি ওকে বললাম মেধা সবার ভিতরেই আছে বাবা, তুমিও পারবে, ভাইয়াদেরকে ছুঁয়ে দেখতে হবে না, তোমার ব্রেনটাকে তুমি ছুঁয়ে দেখো। আসলে আল্লাহ তাআলা সবার ভিতরেই প্রতিভা দেয়, কেউ সেটা বিকশিত করে আর কেউ সেটা রেখে দেয়। আর দেখেন কত সুন্দর ফুল, তো ফুলগুলো দেখে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম, হঠাৎ করে দেখি ফুলের উপর বিষাক্ত পোকা। জিনিসের উপর সবাই আকর্ষণ থাকে, পোকার কেন থাকবে না। তো লোকটাকে বললাম দেখেন না আপনার ফুলে কি বিষাক্ত পোকা। তো এই ছিল আমার আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।